আমি আজকে তাফসিরের ভেতর থেকে পেয়েছি 10টা কারণে মানুষের নামাজ কবুল হয় না। কয়টা? এখানে যারা নামাজ পড়েন একটু খেয়াল করবেন, এত কষ্ট করে ফজরের সময় ওযু করে জামাতে হাজির হয়ে নামাজ পড়ে যদি নামাজই না হয় তো ছাতা পড়ে করব কি? কথা বলে না কেন? এবার আপনি মিলাবেন 10টা কারণ তাফসির থেকে বলছি। 10 নামাজ কবুল, 10 কারণে মানুষের নামাজ কবুল। এখানে যারা নামাজ পড়েন তারা হাত তোলেন তো, এই আন্দাজ হাত তুলেন না, নামাজ না পড়লে হাত তুলে কিন্তু ধরা খাবেন। আলহামদুলিল্লাহ ভাই, আমি চাই আপনিও চান যে আমার নামাজ যেন কবুল কবুল। এবারে মিলান তো যে 10টা বলছি, এক নম্বরে নাকি হাদিস বাদ দিয়ে দেব? শুনতেছেন? এক নম্বরে যারা বিনা কারণে জামাত ছেড়ে দেয়, এই এলাকায় তো নেই, বিনা কারণে যদি কেউ জামাত ছেড়ে দেয় ওর নামাজ। এখানে কত আল্লাহর ওলি বসে আছে, আহলে হাদিস, আহলে গজব, আহলে খবিস, বিভিন্ন নাম নিয়ে আজ হানাফিদের মসজিদে যাবে না, ওরা আলাদা মসজিদ বানিয়ে ফুটানি করছে। ওরা এই জন্য বুকে হাত বাঁধে, কেউ বুকে হাত বাঁধে না হানাফিদের, এই জন্য আমরা ওখানে যাব না, নামাজ জামাতেও যাব না, একা একা পড়ে। এরকম খবিস কিছু আছে না নেই? বিনা কারণে আপনি জামাত ত্যাগ করবেন, আপনার নামাজ হবে না। কথা আবার বলছি, আপনাকে আমি ইন্ডিকেট করি না, নাম মনে এসেছে এই জন্য বললাম। কত জায়গায় লেখা দেখি আহলে হাদিস জামে মসজিদ। মসজিদ কি আপনার বাবার নাকি যে নাম দিয়েছে? বলেন আপনি কোন কারণে নাম দিলেন? আপনি কি বোঝাতে চান যে এখানে কোনো হানাফি যেন নামাজ পড়তে না আসতে পারে? আমাদের কুষ্টিয়ার এলাকায় এখন বিভিন্ন মসজিদে দেখতে পাচ্ছি এই ছোটখাটো বিষয়, আপনি হাত বুকে বাঁধলেও নামাজ হবে, পেটে বাঁধলেও নামাজ হবে, ছেড়ে দিলেও নামাজ হবে। কেউ কি বলতে পারবে যে ছেড়ে দিলে নামাজ হবে না? তামিলনাড়ু গিয়েছিলাম, ওখানে অধিকাংশ ইমামের আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেয়, নামাজি হাতই বাঁধে না। তাই আমরা সেখানে যে তার পেছনে নামাজ পড়লাম, আর নামাজ মনে হয় হয়নি। এই ফেতনাটা বাদ দেওয়া লাগবে। এই ছোট্ট ঠনকা বিষয় নিয়ে আপনি জামাতের মতো একটা গুরুত্বপূর্ণ বিধান বাদ দিয়ে একা একা নামাজ পড়ছেন, আপনি কি মনে করেন আপনার নামাজ হবে? কখনো না। হাদিস, জামাত বিনা কারণে ত্যাগ করলে নামাজ হয় না। জামাতের এত গুরুত্ব কেন?
আজ বাংলাদেশ সহ বিশ্বে জামাতের শিক্ষা নেই, এই জন্য আমরা মার খাচ্ছি। 57টা মুসলিম রাষ্ট্র যদি জামাতের শিক্ষা কি নিতে পারতাম, জামাতের প্রথম শিক্ষা হচ্ছে কাতার সোজা করে গায়ের সাথে গা সরাসরি সুন্দর করে দাঁড়ানো, একের সাথে অন্যের যে ভ্রাতৃত্ববোধ, এটা যদি 57টা মুসলিম রাষ্ট্র দেখাতে পারতো, আমার মনে হয় মায়ানমার, কাশ্মীর, বিশ্বের আরো যে সমস্ত জায়গায় অত্যাচার হচ্ছে এমনি বন্ধ হয়ে যেত। এই জন্য নবীজি দিয়েছেন, যারা বিনা কারণে নামাজ ত্যাগ করে জামাত, তাদের নামাজ। 2 নম্বরে যারা যাকাত দেয় না, এখানে তো নেই। আমরা বাংলাদেশে মনে করি যাকাত মানে শুধুমাত্র ওই বছরে বছরে টাকার যাকাত, স্বর্ণের যাকাত না, ফসলের যাকাত আছে না নেই? বলেন। কোন মানুষ যদি ফসলের যাকাত না দেয়, পুরা ফসলটাই হারাম হয়ে যায়। 40 মনের 1 মন দিয়ে দেবেন, 39 মন হালাল হয়ে যাবে। আর 40 মনের 1 মন দেবেন না, পুরা 40 মন পায়খানার মতো হারাম। কারণ যাকাতের ওই সম্পদ, যাকাতের ওই ধান, যাকাতের ওই মূলা, যাকাতের ওই শস্য, ওগুলো আপনার না, ওগুলো গরিবের। আমরা এই বাংলাদেশে মনে করি শুধু ব্যাংকের টাকা আর স্বর্ণের যাকাত দেওয়া লাগে, অথচ ফসলের, ধানের, গমের যে যাকাত আছে অনেকে জানেই না। এগুলোর নাম হচ্ছে ওসর। নাম কি বলেন না কেন? অনেক চালাক মানুষ এই বাংলাদেশে এখন আছে, প্রতি বছরে বছরে যাকাতের এই টাকা না দিয়ে এগুলো বাঁচিয়ে রাখে, এগুলো আল্লাহ রাস্তায় খরচ করবে। কি করে? ওই 2 বছর 3 বছর যাকাতের টাকা গুছিয়ে হয়তো 1-1.5 লাখ 2 লাখ টাকা হয়, তখন উমরায় যায়। ও বলছে আমি তো আল্লাহর রাস্তায় দিচ্ছি, আল্লাহর রাস্তায় তো ব্যয় করে আসলাম, আরে গোমরা ও উমরা করতে যাচ্ছে। যারা যাকাতের টাকা বাঁচিয়ে উমরা করতে যায়, এরা কি উমরা করে না এরা গোমরা? এরা কি? এই জন্য যাকাত যদি না দেন আপনার নামাজ কিন্তু হবে না। আজকে থেকে শুধুমাত্র ফসলের না, শুধুমাত্র টাকার আর স্বর্ণের যাকাত দেবেন। কিসে? প্রত্যেকটা জিনিসের যাকাত আছে, এমনকি শরীরেরও যাকাত আছে। শরীরের যাকাত কি? লিকুল্লি শাইইন যাকাতু ওয়া যাকাতুন জাসাদুস সাওম, প্রতিটি জিনিসের যাকাত আছে, শরীরের যাকাত রোজা। হাতির মতো শরীর, রোজা রাখতে চায় না, জিজ্ঞাসা করলে বলে হুজুর আমার গ্যাস। শয়তান, রোজা রাখলে আরো গ্যাস ভালো হোক, আরো বলে আমার গ্যাস। 3 নাম্বারটা আমি বলবো না, 4 নাম্বার বলছি।
3 নাম্বারটা একটু কঠিন না, আপনারা শুনছেন না। 3 নাম্বার বলবো, এলাকার মানুষ তো ভালো না দেখছি। 3 নাম্বারটা বললাম কঠিন, ঠিক আছে, আমার যা হয় হোক, আপনারা তো শোনেন। 3 নাম্বার হচ্ছে ইমামের প্রতি যদি মুসল্লি নারাজ থাকে সঙ্গত কারণে, ওই ইমামের নামাজ হয় না। এখানে ইমাম মানে শুধু আমির হামজা, বুঝে ফেলেছে। ইমাম মানে এই যে জুয়েল, সঙ্গত কারণে উনি যতগুলো মানুষের দায়িত্ব মাথায় নিয়েছে, ওরা যদি বিনা কারণে ওনার উপরে নারাজ থাকে, ওনার নামাজ হইবে না। এরকম ইমাম বাংলাদেশে আছে 1734 জন। এদের প্রতি তো আমরা যারা মুসল্লি আছি সব রাজি। আপনি বলেন রাজি না মানে আপনার যা ভাল লাগে করেন ভাই। 4 নাম্বার, পলায়নকারী গোলাম। বাড়ি থেকে যারা কাজকর্মের লোক আছে, যদি মালিককে না বলে চলে যায়, এদের নামাজ পড়লেও নামাজ হবে না। 5 নাম্বারে যারা মদ খায়, মদের ব্যবসা করে, এই দেশে আর যাই হোক মাদকের ওপরে যে কঠোর ভূমিকা পালন করেছে সরকার, ধন্যবাদ জানাচ্ছি, এটা আরো কঠোর হওয়া লাগবে, এমনকি সংসদে আইন পাশ করা লাগবে। শুধুমাত্র কঠোর হলে এটা হবে, মুক্ত হবে না। সংসদে যদি মদের বিরুদ্ধে আইন পাশ হয় কোরআনে কারিম দিয়ে, কোরআনে আল্লাহ মদের বিরুদ্ধে আয়াত দিয়েছে না দেয় নাই? দেয় নাই? এজন্য এই আইন যদি সংসদে পাশ হয়ে যায় এই দেশে, তখন আর এত কঠোর হওয়া লাগবে না, এমনিতেই মদ বন্ধ হয়ে যাবে। কারণ এই মদ খাওয়ার কারণে নামাজ, অনেকেই মদ খায় 6 দিন, শুধু জমার দিন বাদ দিয়ে জমার দিন নামাজ পড়তে যায়, ও মনে করে এই দিনও যদি খায় নামাজ যদি না হয়। এগুলো হয়তো এই জেলা শহরে নেই, এগুলো রাজধানীতে আমরা পেয়েছি। 6 দিন ক্লাবে যে একাধারে দেদারসে মদ খায়, আর সপ্তম দিন জমার দিন ক্লিন সেভ করে যুবক হয়ে সুন্দর পোশাক পরে হাতে একটা তসবি নিয়ে উনি আসতেছে। সুবহানাল্লাহ, 33,000, আলহামদুলিল্লাহ 35,000, সুদের সাথে টাকা লাগিয়েছে 37,000। এসে একেবারে ইমামের সামনে বসে তাকিয়ে বলে, হুজুর আমি কিন্তু আছি, আপনি আর যাই করেন মদের কথা বলার দরকার নেই। আমি অনেকগুলো মসজিদ পাল্টিয়েছি, তার ভেতরে কুষ্টিয়াতে 3টা মসজিদ আমি 3টা কারণে পাল্টালাম। প্রথম যেটা ছেড়েছিলাম, ওই মসজিদের সভাপতি ডিশের ব্যবসা করত। এই এলাকায় তো এসব নেই। মসজিদের সভাপতি ডিশের ব্যবসা করে, ডিশ বোঝেন?
দ্বিতীয় নম্বরে যেখানে গেলাম ওখানকার সভাপতি উনি টাকা ছেড়ে রাখে, টাকা আসে। যদি বললাম যে ভাই আপনি এই যে সুদ খান, আপনি হয় সুদ ছেড়ে দেন, নাই মসজিদের সভাপতি ছেড়ে দেন। আমারে বলছে পিসকে হুজুর বেশি বোঝো, কোরআনে দিয়ে ওয়াজ করা। বলতাম কোরআন দিয়ে তো ওয়াজ করলাম। কারণ যারা মসজিদের দায়িত্বে থাকবে তাদের 5টা গুণ থাকা লাগবে। কয়টা? সূরা তাওবার 18 নম্বর আয়াতে আছে, 5টা গুণ যদি না থাকে আর যদি জোর করে সভাপতি হয়, সেক্রেটারি হয়, ক্যাশিয়ার হয়, সদস্য হয়, যতক্ষণ দায়িত্বে থাকবে ওর কবিরা গুনাহ হবে। এক নম্বরে মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। দুই নম্বর ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতে জবাব দেওয়া লাগবে, এরকম বিশ্বাস করা লাগবে। তিন নম্বরে সে নামাজ কায়েম করবে। চার নম্বরে সে সম্পদ থাকলে যাকাত দিয়ে দেবে। পাঁচ নম্বরে তার মনে আল্লাহ বাদে কারো ভয় থাকবে না। ঝিনাইদহবাসী, ঝিনাইদহ সহ বাংলাদেশের একটা মসজিদ দেখান যেখানে এই 5টা গুণ সম্পন্ন মানুষ দায়িত্ব পালন করছে, শুধু এই মধুহাটি বাদ দিয়ে। বলছে ঠিক। আমি একটা হাদিস পড়েছিলাম, আপনার মনে আছে? হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, বিশ্ব নবী বলেন, এমন সময় দুনিয়াতে আসবে যখন কোরআন থাকবে অক্ষরে অক্ষরে, পাতায় পাতায়, কিন্তু কোরআনের কোন নিয়ম নীতি পৃথিবীতে চলবে না। ইসলাম থাকবে কিন্তু ইসলামের কোন রসম নিয়ম নীতি দুনিয়ায় চলতে দেবে না। মাসাজিদুহুম আমিরাতু ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলো টাইলস লাগানো হবে, মোজাইক পাথর দেওয়া হবে, বিউটিফাই করা হবে, রং বেরং করা হবে, কিন্তু মসজিদে হেদায়েত বলে কিছু থাকবে না। আমার মনে হয় ও সময় এখনো আসতে 200 বছর বাকি। আসতে বলেন, চলে এসেছে না? কত সুন্দর সুন্দর মসজিদ, একতলা, দুইতলা, তিনতলা, পাঁচতলা, সাততলা পর্যন্ত হচ্ছে মসজিদের দেশে। টাইলস মোজাইক কারে বলে, ফ্যান লাগিয়ে হয় না, এসি লাগিয়ে দেয়। হাজার হাজার মানুষ মসজিদে নামাজে যায়, কিন্তু হেদায়েতের কথা বলার মতো ইমাম এই দেশে আর নেই। উলামাউহুম শাররুম মিন তাহতি আদিমিস সামাই মিন ইনদিহিম। আল্লাহর নবী বলেন, ওই দেশে আলেম যারা থাকবে ওরা জাতির কাছে সবচাইতে বড় ঘৃণিত মানুষ হবে। এখন বাংলাদেশ তার প্রমাণ। এখন এই দেশে সবচাইতে বড় ঘৃণিত আলেমরা। কথা বলেন না কেন? কত চোর, ডাকাত, জেনাকার, মদখোর দেদারসে ঘুরে বেড়ায়, কোনো অসুবিধা নেই, শুধুমাত্র বুক ফলিয়ে হাঁটতে পারে না যারা আলেম তারা। 24 ঘন্টা তাদেরকে আতঙ্কে থাকা লাগে।
আলেমের ভেতরে আবার দুই প্রকার, একটা হাক্কানি আর একটা ওলামায়ে সু। যারা এই যে মিথ্যা আলেম, এদের কিন্তু কোনো সমস্যা নেই, ওরা বাতিলের সাথে মিশে দাদা মামা বলে দেদারসে খেয়ে যাচ্ছে। আলেম যারা জ্ঞানের উপরে আমল করে আলেম, এদের আজ দেশে সমস্যা আছে না নেই? তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ। আল্লাহর নবী বলেন ওই সময় কি হবে জানো? তাসবির সুতা কেটে দিলে যেমন একটা একটা করে দানা পড়ে যায়, ওই সময় ফিতনা একটার পরে একটা ফিতনা আসতেই থাকবে। আমার মনে হয় 1500 বছরের হাদিস, আগের হাদিস বাংলাদেশে এখন 100 ভাগ মিলে গেছে। 5 নাম্বারে পেয়েছি আমি। 6 নাম্বারে যারা স্বামীর অসন্তুষ্টি, যে সমস্ত মেয়েরা স্বামীকে অসন্তুষ্ট জায়েজ কোনো কাজের দ্বারা সন্তুষ্ট করতে পারে না, অসন্তুষ্ট রাখে, ওই মহিলার নামাজ। এরপরে 7 নাম্বারে ওড়না ছাড়া যারা নামাজ পড়ে এদের নামাজ হবে না। মহিলাদের এই গলাটাও সতরের অন্তর্ভুক্ত। এই জন্য গলা যদি আপনার বের হয়ে থাকে, ওড়না যদি না দেন, খালি মাথার উপরে দিয়ে এইভাবে যদি ভাঁজ করে রাখেন, গলা বের হয়ে যায়, আপনার নামাজ হবে না। 8 নাম্বারে কোন জালেম বাদশা যদি হয়, ওই জালেম বাদশা জুলুম বন্ধ করার আগ পর্যন্ত নামাজ হয় না। 9 নাম্বারে যারা সুদ খায়, এটা বলার দরকার নেই, এলাকায় নেই। 10 নাম্বারে মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার।